প্রিয় শিক্ষার্থীরা, সাত দিনে মেডিকেলে চান্স পাওয়া না গেলেও দুই বছরে যদি তুমি হালকা পাতলা পড়ে থাকো, সাত দিন ঠিকভাবে রিভাইজ দিলে কিন্তু মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। এবং এই যে আমি তোমাদের সামনে বসে আছি, BUET মেডিকেল কলেজ থেকে পাশ করা তোমাদের রাতুল ভাইয়া, তো আমি অবশ্যই মোটামুটি সাত দিন হালকা পাতলা একটু বুঝে শুনে যে জিনিসগুলো পরীক্ষায় আসে পরেই মেডিকেলে চান্স পেয়েছিলাম রংপুর মেডিকেল কলেজে। তোমাদেরকে একটু যারা খুব ভালো প্রিপারেশনরত অবস্থায় আছো তারা আমার ভিডিওটা দেখো না, যারা খুবই খারাপ প্রিপারেশনরত অবস্থায় আছো তারা আমার ভিডিওটা দেখো না। যারা মোটামুটি দোদুল্যমান অবস্থায় দুই বছর কম বেশি পড়াশোনা করেছো, জানো যে বায়োলজিতে অধ্যায় কয়টা, অধ্যায়গুলোর নাম কি কি, বায়োলজি থেকে মেডিকেলে কয়টা এমসিকিউ প্রশ্নে আসে, ফিজিক্স থেকে কয়টা আসে, এইটুকুটা যারা অ্যাটলিস্ট জানো তারা ভিডিওটা দেখতে পারো। তাহলে প্রথম কথা হচ্ছে ভাইয়া, তোমাদের জন্য আমি চারটে উপদেশ নিয়ে এসেছি। নাম্বার ওয়ান উপদেশ, কোনো সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্টের জন্য কোনো সাবজেক্টে জিরো পায় না। সো মেডিকেলে চান্স পাওয়ার নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া হচ্ছে মার্ক মার্জিন করা, মার্কের একটা ক্যালকুলেশন করা। তুমি বায়োলজিতে ধরো তিরিশের মধ্যে পাইলা বিশ, ফিজিক্সে ধরো পাইলা আঠারো, কেমিস্ট্রিতে ধরো পাইলা বিশ, তাহলে কত হলো? বিশ বিশ আঠারো হলো আটান্ন। ইংলিশে যদি তুমি পাও দশ হলো আটষট্টি, জিকেতে যদি পাও পাঁচ তাহলে হলো তিয়াত্তর। কে ঠেকায় তোমার মেডিকেলে চান্স? কিন্তু তুমি যদি বায়োলজিতে পাও তিরিশ, ফিজিক্সে পাও পাঁচ, কেমিস্ট্রিতে পাও ছয়, চান্স কিন্তু হবে না। সো এই কথাটা একটু মাইন্ড করো, কোনো সাবজেক্টে যেন তোমার পরীক্ষাটা খুব খারাপ না হয়। আর মেডিকেল পরীক্ষায় খারাপ করার সব থেকে বড় কারণ হচ্ছে তোমার নার্ভাস ব্যাকগ্রাউন্ড। টেনশনে হাত পা ঘামবে, মাথাটা ঘামবে, জানা জিনিস তুমি ভুলে যাবা। আর একটু তো কোশ্চেন আনকমন থাকবেই রে বাবা। সো আনকমন প্রশ্নে না ঘাবড়িয়ে তোমার কাছে যেটা আনকমন, আরে পাগলা সবার কাছে তো আনকমন, এটা কে বুঝবে? সো এক নম্বর উপদেশ শেষ। দুই নম্বর উপদেশ হচ্ছে তোমার এখন কি করতে হবে, ফিজিক্সের দুটো বই, কেমিস্ট্রির দুটো বই, বায়োলজির দুটো বই, ইংলিশের বিশেষ সহ মেডিকেলের কোশ্চেন, তারপরে আন্তর্জাতিকের বিশেষ সহ ইউনিভার্সিটিগুলোর কোশ্চেন, এই জিনিসের একটু রিভাইজ দাও, যেন প্রত্যেকটা টপিক একটু একটু করে তোমার কাছে আসে। ফিজিক্স কেমিস্ট্রির জন্য তিন নম্বর সাজেশন, বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোতে গুরুত্ব দাও এবং বোর্ড প্রশ্নগুলোতে গুরুত্ব দাও যেগুলোতে ক্যালকুলেটর লাগবে না। চার নাম্বার কথা, পরীক্ষা যদি সতেরো তারিখ হয়, ষোলো তারিখ রাতে হয়তো তুমি ঘুমাতে পারবা না, কিন্তু চোদ্দ পনেরো তারিখ রাতে কিন্তু ঘুমাতে পারবা। একটু ভালো করে ঘুমাবা। আর ষোলো তারিখ রাতে যদি ঘুম না আসে, আদারা বিছানায় গড়াগড়ি দিবা না, গড়াগড়ি না দিয়ে ওই টাইমটা একটু যেটা যেটা মনে হচ্ছে পরীক্ষা আসতে পারে, কিছু জিনিস আমরা বারবার ভুলে যাই, পরীক্ষার আগের রাতে পড়তে হয়, ওই জিনিসগুলো একটু মুখস্থ করো। এই চারটা উপদেশ কাজে লাগিয়েও এতটুকু বলতে পারি বাবা, সাত দিন পরে মেডিকেলে চান্স হয় না, কিন্তু পরীক্ষার আগে সাত দিনের প্রস্তুতি তোমার মেডিকেলের চান্সকে অনেকটা দৃঢ়ভাবে নিশ্চিত করে। এই সাত দিন আন্দা গান্দা নতুন আইনস্টাইনীয় কোনো জিনিসপাতি পড়ে নিজের চান্সকে ধূলিসাৎ করিও না। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।